আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। তুমি যদি থাকো আমার ঘরে, দেখব তোমায় দুই নয়ন ভরে। তুমি যদি আসো আমার ঘরে, দেখব তোমায় দুই নয়ন ভরে। তোমায় ছাড়া একা একা বাসি কি করে হে বন্ধু, তোমায় ছাড়া একা একা বাসি কি করে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। রেজাক সরকার সেই দুঃখের দুঃখী, মনিরে পাইলে হবে সুখী। লালন সরকার সেই দুঃখের দুঃখী, সুজনের পাইলে হবে সুখী। মনির ছাড়া একা একা বাসে কি করে হে বন্ধু, সুজন ছাড়া একা একা বাসি কি করে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।